আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আমাদের বাড়ির পাশেই বিলের ধারে। দেখেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতি কার না ভালো লাগে এত সুন্দর দৃশ্য দেখতে। এখানে আছে আমার বাবা, উনি ওই যে পাট খেতে পাট নিতেছে, তুলতেছে এখানে অনেকক্ষণ যাবত। তো হঠাৎ করে আম্মু বলতেছে আসার জন্য, চলে আসলাম। আর পাশেই আছে আমার ছোট ভাই সিফাতুল, ওই যে এদিকে বাম পাশে পানির মধ্যে খেলা করতেছে, আর আব্বু পাট নিতেছে পাট ক্ষেতের থেকে। ওই যে দেখেন ছোট ভাই, ও পানির মধ্যে খেলা করতে অনেক পছন্দ করে। ওকে বারবার নিষেধ করার পরেও ও পানিতেই থাকবে। তো দেখেন গ্রামীণ দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর, খুবই ভালো লাগার মতো, মনটা জুড়িয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য আরেকটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।